দেখুন, মশিউর রহমান সাহেব যে সঙ্গীতটা গেয়েছেন, এখানে তিনি বলেছেন কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির। এই আকাবির শব্দটা আনার কারণে মূলত আমাদের যাদের কষ্ট লেগেছে, তিনি কাকে আঘাত করে কথা বলতেছেন। আকাবির বলতে কাকে বোঝায়? আকাবির বলতে আমরা বলি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবায়ে কেরামের জামাত আমাদের আকাবির। দেখুন, মওদুদী জামাত পথভ্রষ্ট হওয়ার পেছনে প্রধানতম কারণ হচ্ছে এই আকাবির বিদ্বেষ। দেখুন, আমরা ওই আকাবিরকে মানি না যিনি কোরআন সুন্নাহর বিরোধী কথা বলেন। ভালো করে বুঝেন জিনিসটা। আমরা ওই আকাবিরকে আকাবির মানি যিনি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজের জীবন চালান এবং কোরআন সুন্নাহের ব্যাখ্যা তারা যথার্থভাবে প্রয়োগ করেন। তো কোরআন এবং সুন্নাহের প্রথম ব্যাখ্যা যিনি করেন তারা হলেন সাহাবায়ে কেরাম, এরপরে তাবেঈন বা আইম্মা মুজতাহিদিন এবং তাবা তাবেঈন তারা হয়ে থাকেন। তো এই ক্ষেত্রে তো মওদুদী জামাত পথভ্রষ্ট হওয়ার পেছনে প্রধানতম কারণ কিন্তু এটা। দেখুন, মওদুদী সাহেবের লেখা তাফহিমুল কোরআনের শুরুতেই তিনি ভূমিকা লিখেছেন যে এই তাফহিমুল কোরআন নামক তাহরিফুল কোরআন এই তাফসির গ্রন্থ লিখতে গিয়ে তিনি ইতিপূর্বের আকাবিরদের, অর্থাৎ আইম্মায়ে মুফাসসিরিন কেরাম যারা রয়েছেন, মুফাসসিরিন কেরাম রয়েছেন, তাদের ব্যাখ্যা বিশ্লেষণের দিকে না তাকিয়ে তিনি স্রেফ নিরেট অনুবাদ করে তিনি যা বুঝেছেন সেগুলোকে তিনি উদ্ধৃত করেছেন। এই সকল কারণেই কিন্তু তাহরিফুল কোরআন হয়ে গেছে তাফহিমুল কোরআন থেকে। তিনি সেখানে অজস্র ভুল ব্যাখ্যা তাফসিরের নামে মিথ্যা করেছেন এবং একাধিক জায়গায় বিশুদ্ধ সহিহ হাদিসকে তিনি অস্বীকার করেছেন। আমরা ইতিপূর্বের একাধিক বয়ান এবং বক্তৃতা এবং লেখনীতে সেগুলো প্রচার করেছি। যেমন আমি দুটি রেফারেন্স দিই। তাফহিমুল কোরআনের আট নম্বর খণ্ডের একশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় সূরা আম্বিয়ার আয়াত নম্বর তেষট্টি, টিকা নম্বর ষাট, আধুনিক প্রকাশনীর এগারোশো প্রকাশ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সারা আলাইহিস সালাম সম্পৃক্ত একটি ঘটনা যেটি বুখারী মুসলিমে বর্ণিত, সেটিকে মওদুদী সাহেব অস্বীকার করেছেন। শুধু তাই না, তাফহিমুল কোরআনের তেরো নম্বর খণ্ডের একশো নয় নম্বর পৃষ্ঠার সূরা সাদের টিকা নম্বর ছত্রিশ, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বিষয়ে বুখারী মুসলিমে বর্ণিত একটি হাদিসকে তিনি জাল বা বাতিল বলে প্রমাণ করেছেন। এই সকল কারণগুলো হচ্ছে এটা তিনি আকাবির মানেন না। আকাবির বলতে কারা? এক নম্বর সাহাবায়ে কেরাম, দুই নম্বর আইম্মা মুজতাহিদিন, তাবেঈনরা, তারপরে তাবা তাবেঈনরা। তো আকাবির কি বলেছেন যদি আপনি এটা না মানেন তাহলে আপনি হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ এগুলো সব থেকে দূরে সরে যাবেন। হ্যাঁ, একথা সত্য, যদি আকাবির এমন হয় যে আকাবির কোরআন সুন্নাহর বিরোধী কথা বলেন তাহলে সে আকাবিরকে মানা যাবে না, আমরা হান্ড্রেড পার্সেন্ট এই কথা বলি। কিন্তু যে আকাবির কোরআন সুন্নাহ অনুযায়ী চলেন এবং কোরআন সুন্নাহর ব্যাখ্যা যথার্থ করেন তাদের বিরুদ্ধে বিষোদগার করে সঙ্গীত গাওয়া এটি অবশ্যই অন্যায়, অবিচার। এবং তিনি সরাসরি এটি আমাদেরকে ইঙ্গিত করি, ইন্ডিকেট করে তিনি এই মানে সঙ্গীতটি গেয়েছেন। ইতিপূর্বে তিনি একাধিক সঙ্গীতের মাঝে যেমন তসবি নিয়ে, তারপরে মেসওয়াক নিয়ে তিনি মানে অযাচিত মানে সঙ্গীত তিনি গেয়েছেন, যেগুলো খুবই অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত। তো আমরা গাইলে তাদের এত খারাপ লাগে, আর তারা যখন আমাদের আকাবির তথা এক নম্বর আকাবির তো সাহাবায়ে কেরাম, তাবেঈন তাবা তাবেঈন, তাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করেন, তখন কি আমাদের খারাপ লাগে না? তো যাই হোক, এই বিষয়ক আমার এখানেই কথা শেষ। যে সঙ্গীতটি আমার লেখা এবং আমি বলেছি তালহা বিন মুস্তাফিজকে গাওয়ার জন্যে, সুতরাং তাকে হত্যার হুমকি দেওয়া এবং তার ব্যাপারে কটু মন্তব্য করা এবং তাকে মানে প্রহার করার এবং মামলা করার এই সকল হুমকি এটি খুবই খারাপ এবং জঘন্য। এই বিষয়ক আমি পরিষ্কার করে বলি যে এর সম্পূর্ণ দায় আমার। আল্লাহ তাআলা মওদুদী ফিতনা থেকে এই উম্মতকে হেফাজত করেন। দুই।